Hello বন্ধুরা, আজকের ভিডিওতে একটা খুব সিম্পল কিন্তু খুব ইম্পর্ট্যান্ট স্টেপ দেখাবো। প্রায়ই আমি ভিডিওতে কমেন্ট পাই যে সবচেয়ে প্রথম যে আমাদের স্টেপ, যেটা হলো এই হোয়াইট ক্রসটা বানানো, এই হোয়াইট ক্রসটা আমরা কিভাবে বানাতে পারবো। আমি অ্যাকচুয়ালি আগের ভিডিওতে বলেছিলাম যে সবাই নিজে নিজে খুঁজে নিজের মতো করে এই ক্রসটা বানানোর জন্যে, কারণ এটা নিজে নিজে বানালে এই কিউব সম্পর্কে একটা ভালো আইডিয়া হয়ে যাবে। এই জন্য আমি বলেছিলাম যে নিজে খুঁজে কীভাবে বানাতে হয়, এটা খুব সিম্পল অ্যাকচুয়ালি। কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে এই ক্রসটা হচ্ছে না বা এই প্রথম যে প্লাসটা, এই প্লাসটা হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি একটা স্টেপ দেখাবো, সেটা ওদের জন্যে যারা অনেকবার ট্রাই করেছে কিন্তু তবু ক্রসটা করতে পারেনি। ঠিক আছে, খুব ইজি, এটা দেখাবো, দেখলে তোমরা খুব ইজিলি করতে পারবে। ওকে, তো শুরু করছি আজকের ভিডিও। আচ্ছা, তো সবচেয়ে আগে আমি এটাকে স্ক্র্যাম্বল করে নিই, এটা উল্টো পাল্টা করে নিই, তাহলে বোঝা যাবে। আমি হোয়াইট দিয়ে করছি কারণ আমি স্ট্যান্ডার্ড হোয়াইটটাকে ধরে আমি শুরু করি। তোমরা যেদিকে খুশি করতে পারো, এটা কোনো ম্যাটার করে না। যে ফর্মুলাটা আমরা শিখছি বা যে থিওরামটা আমরা শিখছি এটা সেম হবে যে কোনো কালারের জন্য, তাই তো? আচ্ছা, ওকে, তো এই হয়ে গেল আমার হোয়াইট। এই চারটে এজ পিস আমার মেলাতে হবে। সো এজ পিস মানে যেই পিসগুলোর মধ্যে দুটো কালার আছে। কর্নার পিসে দেখো তিনটে করে কালার আছে, এই যে কর্নার পিস, কিন্তু আমি এজ পিস মেলাবো। এখানে আমার একটা এজ পিস আসবে যেটার মধ্যে থাকবে হোয়াইট আর ব্লু, এখানে আসবে হোয়াইট আর অরেঞ্জ, এখানে কি আসবে হোয়াইট আর গ্রিন, আর এখানে হবে হোয়াইট আর রেড। আমি যেভাবেই মেলাই, এই ফর্মুলা ইউজ করে মেলাই বা কোনো অন্য কোনো সূত্র দিয়ে মেলাই, আমার কিন্তু আলটিমেটলি এইভাবেই পজিশন করতে হবে। শুধু এখানে হোয়াইট আনলেই হবে না, হোয়াইটটা এমনভাবে আনতে হবে যেন এটা এই ব্লুয়ের সাথে মেলে, ঠিক আছে? সেমভাবে এখানে হোয়াইট আনতে হবে যেটা এই অরেঞ্জের সাথে মেলে, আর এখানে হোয়াইট আনতে হবে যেটা ব্লু গ্রিনের সাথে মেলে, আর এই হোয়াইটটা এখানে রেডের সাথে মিলতে হবে, ঠিক আছে? খুব ইজি। অলরাইট, তো প্রথমে আমরা হোয়াইট এজ পিস খুঁজবো। সো এখানে একটা আছে হোয়াইট এজ পিস, দেখো এখানে হোয়াইট আর রেড আছে, এটাও হোয়াইট আর রেড। আমি যদি এভাবে ঘোরাই এটা কিন্তু জায়গায় এসে পড়েছে, কিন্তু জায়গায় এসে পড়লেও এটার ওরিয়েন্টেশনটা ভুল, মানে এটা উল্টো, রংটা উল্টো হয়ে আছে। আমার এমনভাবে ঘোরাতে হবে যেন রংটাও মেলে, এই হোয়াইটটা এখানে থাকতে হবে, রেডটা এখানে থাকতে হবে, তাই তো? এটা হলো আমার গোল। এটা করতে হলে আমি প্রথমে এই পিসটাকে লাস্ট লেয়ারে নিয়ে আসবো, শেষের যে লেয়ারটা। আমি যেহেতু হোয়াইট বানাচ্ছি তো হোয়াইট হয়ে গেছে আমার আপ লেয়ার বা টপ লেয়ার, আর এটাকে আমি লাস্ট লেয়ারে নিয়ে আসবো, ফার্স্ট লেয়ারে নিয়ে আসবো, এইভাবে ঘুরিয়ে এসে পড়লো। এবার যখন এটা লাস্ট লেয়ারে এসে পড়েছে তখন আমি এই সূত্রটা বা এই রুলটা আমি ফলো করব। কী হবে এটা? ওকে, মন দিয়ে দেখো। Front inverse, front inverse তারপর আপ ইনভার্স, আপ ইনভার্স, তারপর রাইট এবং আপ। দেখো এটা এখানে চলে এসছে, এই যে হোয়াইট, এই যে রেড, আর এই হলো আমার হোয়াইট আর রেড এজ পিস। ঠিক আছে, এটা নিচের থেকে ওপরে চলে এসছে। আমরা আরেকটা দেখব, আরেকটা খুঁজে বের করতে হবে। এই দেখো এটা পেলাম হোয়াইট আর গ্রিন। তো এটাকে প্রথমে নিয়ে এলাম এদিকে, কোন দিকে থাকবে, এদিকে আমার রেড আছে, তো আমার গ্রিনটা এখানে আসবে। তো প্রথমে আমি এটাকে এদিকে নিয়ে আসবো। তো আমি প্রথমে লাস্ট লেয়ারে নিয়ে এলাম, লাস্ট লেয়ারে চলে এলো। এবার এটা ঘুরিয়ে গ্রিনের কাছে নিয়ে এলাম। ঠিক আছে, এবার দেখো এখানে হোয়াইট আর গ্রিন, তো এই পিসটাও হোয়াইট আর গ্রিন, এই পিসটা আমার এখানে আসবে, এই জায়গায় মুভ হবে। তো আমি আবার ওই সূত্রটা আবার করব। এটা হবে ফ্রন্ট ইনভার্স, ফ্রন্ট ইনভার্স একবার, আপ ইনভার্স একবার, রাইট আবার আপ, এসে পড়লো আমার জায়গায়। ঠিক আছে, এবার আমার দুটো হয়ে গেছে, রেডটাও হয়ে গেছে, আমার গ্রিনটাও হয়ে গেছে। ঠিক আছে, খুব ইজি, চারটে সিম্পল স্টেপ এই করলেই তোমার এইগুলো এজ পিসগুলো জায়গায় এসে পড়বে। আচ্ছা, নেক্সট এবার এজ পিসটা খুঁজি। এই একটা আছে, কিন্তু এটা আছে রয়েছে ওপরে, এটাকে আমার নিচে করতে হবে। নিচে নিয়ে এলাম লাস্ট লেয়ারে। এবার ম্যাচ করব ব্লু এর সাথে। এই দেখো এখানে আমার হোয়াইট আর ব্লু, এই পিসটাও হোয়াইট আর ব্লু। তো এই পিসটাকে আমার এখানে নিতে হবে ঠিক ওরিয়েন্টেশন। আমি জাস্ট এটাকে ঘোরালেই হবে না, ঘোরালে কিন্তু জায়গায় আসবে, কিন্তু ওরিয়েন্টেশন ভুল হবে। ঠিক আছে, উল্টো হয়ে গেছে রংটা। তো আমার এটাকে ঠিক জায়গায় নিতে হবে উইথ কারেক্ট ওরিয়েন্টেশন। তো আমি এটাকে লাস্ট লেয়ারে নিয়ে এলাম, লাস্ট লেয়ারে নিয়ে এলাম, এইভাবে ধরলাম, আমার হোয়াইটটা উপরে ব্লুটা আমার দিকে ফেস করছে, ফ্রন্ট হয়ে গেছে। এবার আমি সেই সূত্রটা ফলো করব, front inverse, up inverse, right up, এসে গেল জায়গায়। বাকি দুটো কিন্তু নড়াচড়েনি, একদম সেম জায়গায় রয়েছে। ঠিক আছে, আচ্ছা আর একটা লাস্ট এবার হয়েছে অরেঞ্জ আর হোয়াইট। অরেঞ্জ আর হোয়াইটটা হলো এখানে, এটাকে আমি প্রথমে নিচে আনবো, নিচে আনলে এইভাবে ঘোরাতে হবে। যখন আমি নিচে আনলাম দেখলাম যে এটাও ঘুরে গেছে, এটা তো আমার ওপর থাকবে এমনভাবে থাকার কথা, কিন্তু আমি যদি এটাকে নিচে আনি, এই পিসটাকে যদি আমি নিচে আনি, আমার এইভাবে ঘোরাতে হবে, কিন্তু সাথে সাথে এটা ঘুরে যাচ্ছে। এটাকে আবার জায়গায় আনার জন্যে আমি এই পিসটাকে দূরে করে দেবো, এই দূরে করে দিলাম, আবার আমি এই ঘুরিয়ে দিলাম এটাকে, আবার জায়গায় এসে পড়লো। আমার যেটা মিলেছে এটা এইভাবেই আছে, যে মিলানোই আছে। ঠিক আছে, আচ্ছা এবার নিচে পিসটা, এই পিসটা দেখো ঠিক হোয়াইট আর অরেঞ্জের ঠিক একদম নিচে এসে পড়েছে, রাইট? এখান থেকে আমি আবার সেম স্টেপটা করব। সেম স্টেপটা কী হবে? Front inverse, up inverse, right আর আপ। এবার দেখো আমার প্লাসটা কিন্তু মিলে গেছে, রাইট? এই মেথডটা করে বা এই সূত্রটা ইউজ করে তোমরা খুব সহজেই এই প্লাসটা মেলাতে পারবে। নাও মাঝে মাঝে কি হয় যে আমাদের যে এই কালারগুলো থাকে এগুলো ম্যাচ করাই থাকে। মানে ধরো আমি আরেকটা এক্সাম্পল দেখাই। আচ্ছা, এটা দেখো, এটা একটা পজিশন যেখানে আমার হোয়াইট আর অরেঞ্জ পিসটা এখানে হবে, কিন্তু হোয়াইট আর অরেঞ্জ পিসটা একদম এক্স্যাক্টলি নিচেই আছে বা অন্য কোনোখানে আছে, কিন্তু এটা যখন আমি নিচে এনেছি তখন এটা ম্যাচ করে গেছে, এই দুটো কালার ম্যাচ করে গেছে। এই দুটো কালার যখন ম্যাচ করে যাবে তখন খুব ইজিলি তুমি একবার এটাকে ঘোরালেই এটা কিন্তু জায়গায় এসে পড়বে। তখন আর ওই স্টেপটা আমার করতে হবে না, প্রথম যে স্টেপটা দেখালাম সেই স্টেপটা আমার করতে হবে না, এটা জাস্ট এভাবে ম্যাচ করে এখানে এনে ফেললেই হয়ে যাবে, ঠিক আছে? তো যদি এমন ম্যাচ না থাকে, যদি উল্টো থাকে, যদি কালারটা মানে কানেকশন না থাকে, আমি যদি দেখাই, যদি এমন থাকে যেখানে দেখো এটা রেড রেড মিলছে না, এটা সেম পিস কিন্তু এটা মিলছে না, তখন আমার ওই front inverse, up inverse, right আর ফ্রন্ট আপ করতে হবে, ঠিক আছে? এই মেথডটা করতে হবে। আর যদি মিলে থাকে জাস্ট একবার ঘোরালেই এটা জায়গায় চলে আসবে, ঠিক আছে? তো এইভাবে করে তোমরা এই প্রথম যে প্লাসটা সেটা মেলাতে পারবে, খুব ইজি। আমি তবুও চাইবো তোমরা নিজে নিজে খুঁজে খুঁজে এটাকে মেলাও, যেমন just without following any theorem or any rule, এটা ঘুরিয়ে ঘুরিয়ে কীভাবে আসছে এটা করো। এটা করলে তোমাদের একটা আইডিয়া হবে যে কিউবটা কীভাবে ঘুরছে বা কোন সাইডে কী কালার আছে, একটা ভালো আইডিয়া হয়ে যাবে। যারা একদম বিগিনার ওদের জন্য আমি এখনও সাজেস্ট করব যে তোমরা নিজে নিজে করো, নিজে নিজে করে দেখো কীভাবে ঘোরালে কীভাবে মিলছে। আর যদি না পারো, যদি তুমি আটকে যাও কোথাও, তখন এই ফর্মুলাটা বা এই সূত্রটা তুমি ইউজ করতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আমি এমন ভিডিও, রুবিক্স কিউব নিয়ে ভিডিও আমি প্রায়ই বানিয়ে থাকি। আর ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।